দশ দশ দশও পড়ার দলিল আছে এরপরে পড়বেন সুফাউল্লাহ খান দিহি আদ আজা ফাটী বরিদো অনেক আরশিহি অমিদায় খেলি মেদি তিনবার এটা তিনবার তারপর তিন কুল তিনবার করে সোরে তিনবার ফালাক তিনবার নাস তিনবার সোরা হাসরের শ্রেষ্ঠী নায়াৎ একবার এরপরে পড়বেন সাইয়াদুল ইস্তেখফা আর সমস্ত ইস্তেখফা শ্রেষ্ঠ ইস্তেফফা এটা কোনটা কোনটা আল্লাহ রমায়ন চার

ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি